যদি ছাত্র জনতা যদি ঐক্যবদ্ধ হয়ে যদি তারা কোনো রাজনৈতিক দলও করে, আমার কাছে মনে হয় ঠিকই আছে, হওয়া দরকার আছে। আছে আর কিছুক্ষণ আগে আমার ছেলেকে দেখলাম সে কোচিংয়ে চলে গেছে। আমি বাবা তুমি কোথায়? বলে কোচিংয়ে যাচ্ছি। ওরা যে এখন রাজপথে পড়ে আছে তা না, ওদের সিনিয়র যারা আছে ওরা যদি রাজনৈতিক দল করে করতেই পারে এবং রাজনীতি করা উচিত। ভাই, যেই নাগরিক ঐক্য হয়েছে সেটা কি শুধু ছাত্ররা করেছে নাকি? আমি বলবো যে উদ্যোগ তো আমি নেই নাই, যারাই উদ্যোগ নিয়েছে আমার ভালো লেগেছে। যে আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের ছাত্র সমাজরা ওরা যথেষ্ট জ্ঞান রাখে, ওদেরকে বোকা বললে চলবে না। ওরা ছেলে ক্লাস এইটে পড়ে, ওদেরকে আমি আটকাতে পারি নাই, ওরাই রাস্তায় ছিল। কারণ ছাত্ররা যে গণঅভ্যুত্থান করেছে তার সাথে কিন্তু জনতারাও ছিল। সে ফুয়াদ, আমি গণমুক্তি জোট, একটি রাজনৈতিক জোট, আমি এর প্রধান। আপনি যে প্রশ্ন করেছেন যে যেই নাগরিক ঐক্য হয়েছে সেটা কি শুধু ছাত্ররা করেছে নাকি? আমি বলবো যে উদ্যোগ তো আমি নেই নাই, যারাই উদ্যোগ নিয়েছে আমার ভালো লেগেছে যে নাগরিকদেরকে ঐক্যবদ্ধ করা দরকার আছে। কারণ ছাত্ররা যে গণঅভ্যুত্থান করেছে তার সাথে কিন্তু জনতারাও ছিল। সেই জনতারা কিন্তু এতদিন পর্যন্ত কোনো মানে দিক পায়নি, দিক নিশানা পায়নি। আজকে এই নাগরিক ঐক্যের মাধ্যমে আমার মনে হয় যে জনতারাও একটা ঐক্যবদ্ধ হবে এবং ঐক্যবদ্ধ হয়ে যদি ছাত্র জনতা যদি ঐক্যবদ্ধ হয়ে যদি তারা কোনো রাজনৈতিক দলও করে, আমার কাছে মনে হয় ঠিকই আছে, হওয়া দরকার আছে।
হ্যাঁ, আমার একটা প্রশ্ন, কারণ আ আমাদের যে পাঁচই আগস্ট আমাদের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা আমাদের রক্তক্ষয়ী যুদ্ধের মদ- আ মাধ্যমেই আমাদের অর্জিত হয়েছে, এটা আমরা সবাই জানি। আ কারণ আমাদের মেক্সিমাম এখানে ছাত্রদের মাধ্যমেই আমাদের এই গণ অভ্যুত্থান, তারপরেই আমাদের জনতা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এই যুদ্ধে অংশগ্রহণ করে স্বাধীনতা অর্জন করেছে। তা আমাদের যারা এই যুদ্ধে অংশগ্রহণ ছাত্ররা, তারা কিন্তু ম্যাক্সিমাম দেখবেন যে ইন্টারমিডিয়েট বা কেউ অনার্সে পড়তেছে, রানিং স্টুডেন্ট। এখন যে আমাদের যে আহ, জাতীয় যে ঐক্য কমিটি, নাগরিক ঐক্য কমিটি, এই কমিটিতে যদি আমরা ছাত্রদেরকে ইনভলভ করি, এটা কি তাদের, এটা কি আমি মনে করবো আমাদের দেশ গঠনের ক্ষেত্রে কি পিছিয়ে পড়বো না আমরা? কারণ তাদের তো এখন বয়সটা হচ্ছে লেখাপড়া করার বয়স।
আচ্ছা দেখুন, হ্যাঁ আপনি বলেছেন যে মানে ম্যাট্রিক বা এটা ক্লাস টেনে পড়ে, আমার ছেলে ক্লাস এইটে পড়ে, ওদেরকে আমি আটকাতে পারি নাই, ওরাই রাস্তায় ছিল। আমার যে ছেলে ক্লাস সিক্সে পড়ে ওকে আমি আটকাতে পেরেছি, কিন্তু এইটের ছেলেকে আমি আটকাতে পারি নাই। ও আমাকে উল্টা ধমক দেয় যে বাবা আমার দেশ আমাকেই ঠিক করতে হবে। তো এখন শোনেন যে এর মধ্যে তো ইউনিভার্সিটি ছেলেরাও আছে, আবার ইউনিভার্সিটি পাশ করা ছেলেরাও আছে, যেমন নাহিদ, সার্জিস, ওরা তো পাশ করে ফেলছে। এখন আমার মনে হয় আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের ছাত্র সমাজরা ওরা যথেষ্ট জ্ঞান রাখে, ওদেরকে বোকা বললে চলবে না। ওরা যখন আন্দোলন গণঅভ্যুত্থান করা দরকার ছিল গণঅভ্যুত্থান করেছে, এখন কিন্তু তারা লেখাপড়ায় চলে গেছে। আর কিছুক্ষণ আগে আমার ছেলেকে দেখলাম সে কোচিংয়ে চলে গেছে। আমি বাবা তুমি কোথায়? বলে কোচিংয়ে যাচ্ছি। ওরা যে এখন রাজপথে পড়ে আছে তা না, ওদের সিনিয়র যারা আছে ওরা যদি রাজনৈতিক দল করে করতেই পারে এবং রাজনীতি করা উচিত। ভাই আমরা তো যা বাংলাদেশের কনভেনশনাল পলিটিক্স যা দেখছি, বাংলাদেশের কনভেনশনাল পলিটিক্স তো শিক্ষিতরা করছে না, সমস্যা দুর্নীতিবাজ এ চাঁদাবাজি করার জন্য করছে। দেখা যাচ্ছে ক্ষমতায় এসে যারা লুটপাট করার জন্য করছে। এরা আমরা বিগত যে হাসিনা সরকারকে দেখেছি কী করছে, লুটপাট করেছে। এখন একমাত্র বাংলাদেশের ছাত্র সমাজকে দেখলাম যারা এর বিরুদ্ধে আছে। তো তারা যেহেতু বিরুদ্ধে আছে, তারা যেহেতু বৈষম্যের বিরুদ্ধে আছে, তারা হচ্ছে রাজনৈতিক সচেতন, তো ওদের রাজনৈতিক তো দল করা উচিত।